যুক্তরাজ্যে বায়ু দূষণের ফলে প্রতি সপ্তাহে পাঁচশো জন মানুষ মারা যান আর প্রতি সপ্তাহে পাঁচশো মিলিয়ন পাউন্ডেরও বেশি ক্ষতি হয়। অবস্থা এতটাই ভয়াবহ যে ব্রিটিশ জনসংখ্যার নিরানব্বই শতাংশ মানুষ দূষিত বাতাস বাতাসে শ্বাস নেয়। রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানস জানিয়েছে, দূষিত বাতাস প্রতি সপ্তাহে পাঁচশো জনেরও বেশি মানুষের মৃত্যু ঘটাচ্ছে। এছাড়া কম ঘনত্বের বায়ু দূষণের কারণে শরীরের প্রায় প্রতিটি অঙ্গের ক্ষতি হচ্ছে। জানা গেছে, মানুষের মৃত্যু হার, আয়ুষ্কালের উপর বায়ু দূষণের প্রভাব পূর্বের ধারণার চেয়ে অনেক বেশি। ব্যক্তি, সমাজ, অর্থনীতি এবং এনএইচএস এর উপর বায়ু দূষণের বড় ধরনের প্রভাব রয়েছে। রয়্যাল কলেজ অফ ফিজিশিয়ানসের রিপোর্টে দূষিত বাতাসের উল্লেখযোগ্য স্বাস্থ্য ঝুঁকি সম্পর্কে নতুন তথ্য প্রদানকারী পরিষেবা তো প্রদানকারী গবেষণাও তুলে ধরা হয়েছে। এতে দেখা গেছে যে শুধুমাত্র বায়ু দূষণের ফলে ভ্রূণের বিকাশ, ক্যান্সার, হৃদরোগ, তারপর স্ট্রোক, মানসিক স্বাস্থ্য সমস্যা এবং ডিমেনশিয়ার ঝুঁকি তৈরি হয়। গবেষণা অনুসারে যুক্তরাজ্যে বায়ু দূষণের কারণে এখনও বছর বছরে ত্রিশ হাজার মানুষ মারা যায় এবং বছরে প্রায় সাতাইশ বিলিয়ন পাউন্ড অতিরিক্ত খরচ হয়। ডিমেনশিয়ার মতো ব্যাপক প্রভাব বিবেচনা করলে এই ক্ষতি পঞ্চাশ বিলিয়ন পাউন্ড হতে পারে। বায়ু দূষণের কারণে মানুষের আয়ু এক দশমিক আট বছর কমে যায়। বিশ্বব্যাপী ক্যান্সার এবং ধূমপানের পর বায়ু দূষণই সবচেয়ে তৃতীয় বায়ু দূষণেই তৃতীয় সর্বোচ্চ মানুষ মারা যায়। গবেষকরা এই সংকট মোকাবেলায় সরকারের কাছ থেকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এছাড়া বায়ু দূষণকে একটি গুরুত্বপূর্ণ জনস্বাস্থ্য সমস্যা হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রতিবেদনের গবেষক এবং ইংল্যান্ডের প্রধান চিকিৎসা কর্মকর্তা অধ্যাপক ক্রিস হুইটি জানান যে বায়ু দূষণের স্বাস্থ্যের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবেশগত হুমকি হিসাবে রয়ে গেছে, যার প্রভাব সারা জীবন জুড়ে রয়েছে। যুক্তরাজ্য গত তিন দশকে বায়ু দূষণের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করলেও এটি দীর্ঘস্থায়ী অসুস্থতার পাশাপাশি অকাল মৃত্যুর একটি প্রধান কারণ হিসাবে রয়ে গেছে। এদিকে বায়ু দূষণ রোধে সরকারকে আরও ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে ডাক্তার, নার্স, রোগী এবং কর্মীরা সরকারকে একটি চিঠি দেবেন। Asam Masum, Runner T V, London.